আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, গতকাল আপনাদেরকে আমি বলেছিলাম যে একটি ৩২ নম্বরের খুঁটির ঢালাইয়ের কাজ দেখাবো আজকে আপনাদেরকে। সেইভাবেই করা ৩২ নম্বর পিলারের ঢালাই চলতেছে, ৮০০মিটার ঢালাই। এই ঢালাই তিনভাবে হয়ে থাকে। প্রথমে হয়ে থাকে সিসি ঢালাই, তা হয় হলো ৩০০ থেকে ৪০০ মিটার ভিতরে। তারপরে হয় হলো ২০০ থেকে ৩০০ মিটার ভিতরে আর একটা ঢালাই হয় ছোট ঢালাই। এরপরে হয় হলো বড় ঢালাই, ৮০০মিটার ঢালাই। এই ঢালাই দেওয়ার পরে এরপর পাইলের ভিতরে ঢালাই দেওয়া হবে। এই video আপনাদের সামনে আমি হাজির করব খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে ৩২ নম্বর পিলারের বাইরের অংশ প্লেট লাগানো আছে। এই দেখুন, এগুলো প্রেশারের মাধ্যমে এই সিমেন্ট ঢালাইগুলোকে ভিতরে ঢোকানো হয়। তার একটি দৃশ্য আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। দেখছেন কিভাবে ঢালাই দেওয়া হচ্ছে। এই হলো ৮০০মিটার ঢালাইয়ের একটি অংশ বিশেষ। আর আমি আপনাদেরকে আরও দুইটি video দেব, যারা প্রবাসী ভাইরা থাকে বিদেশে তাদের নিয়ে, অর্থাৎ প্রবাসী ভাইদের রিয়াল পিকচার, রিয়াল লাইফ নিয়ে আমরা এই video বানিয়েছি। এই ভিডিওগুলো আপনাদের এখানে আমরা খুব তাড়াতাড়ি আপলোড দেবো, হয়তো বা এরপরই আপনারা পেয়ে যাবেন ভিডিওটি। দেখতেছেন খাঁচার নিচে ঢালাই দেওয়া হচ্ছে ৮০০মিটার ঢালাই। এই ৮০০মিটার ঢালাই শেষ হওয়ার পরে শুরু করা হবে মেন খুঁটির কাজ। আর এই ঢালাইগুলোকে প্রেশারের মাধ্যমে সমস্ত রডের সাথে কনক্রিট জানি সুন্দরভাবে লেগে যায় আর বাতাস জানি ভিতর না থাকে, এই জন্য ব্যবহার করা হইতেছে উন্নত মানের প্রেশার। এই প্রেশারের মাধ্যমে ভিতরের বাতাসগুলোকে, ফাঁকা জায়গাগুলোকে পূরণ করে দেওয়া হইতেছে। আমরা আপনাদেরকে এই ৩২ নম্বর পিলার নিয়ে আরও কয়েকটি video দিয়েছিলাম বর্ষাকালে, আরও এক মাস আগে এই পিলারটি তলিয়ে গিয়েছিল, তার একটি দৃশ্য আমি আপনাদের দেখিয়েছিলাম। অর্থাৎ কিছু অংশ দেখুন দাগ আছে, ওই দাগ পর্যন্ত পানি উঠে গিয়েছিল। তারপরেও কিন্তু ৩২ নম্বর পিলারের কাজ থেমে নেই, তারপরে ওই সময় কাজ করা হয়েছিল। এই যে পাইলিংয়ের কাজগুলো ওই সময় শেষ করার পরে বেস গাউডিং, স্প্রিং গাউডিং দুইটার কাজই করা হয়েছে। বেস গাউডিং আর স্প্রিং গাউডিং সম্পর্কে আমি আপনাদেরকে আরও কয়েকটি video দিয়েছি, তাই আজকে একটু অল্প একটু আলোচনা করে আমি শেষ করবো ইনশাল্লাহ। বেস গাউডিং হলো নিচের অংশে শক্ত করে রাখা, অর্থাৎ বেসটাকে শক্ত করে রাখা, যেখানে খুঁটি রাখা হবে সেটা। আর স্প্রিং গাউডিং হলো পাশের যে বালুগুলো যাতে ভিতর না পড়ে যায়, এই জন্য পাশ থেকেই শক্ত করে সিমেন্ট দিয়ে ঢালাই দেওয়া, এটাকে বলা হয় স্কিম গাউডিং। নিচে যেটা, এটা হলো বেস গাউডিং। তবে আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর আমাদের এই video শেষ পর্যন্ত দেখবেন। আর এরপর নতুন update আমি আপনার নতুন video নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, অথবা পদ্মা সেতুর অথবা প্রবাসী ভাইদের নিয়ে একটা video নিয়ে আসবো এরপর ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন এই আশাই করি। যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল অন করবেন এবং সাথে সাথে শেয়ার করে দেবেন। আমরা যাতে যত শেয়ার করব তত ভাইরা জানতে পারবে ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকুন, এই কামনা আমি শেষ করতেছি। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।